প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ আজ নতুনভাবে স্বাধীন হয়েছে। যে স্বাধীনতার অগ্রদূত এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ, একঝাঁক তরুণ শিক্ষার্থী, যাদের নেতৃত্বে আজকে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন।
দাঁড়ায় থাকলে হবে না তো, কাজে তো সবাই হাত দিতে হবে না।
অনেকেই এই নেতৃত্বের এই স্বাধীনতা নিয়ে অনেকে সুযোগ ভোগ করবে জানি, কিন্তু আমরা সকলেই জানি যে এই বিজয়, এই সরকারের যে পতন, যে অন্যায় অবিচারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, এই বিজয়ের দাবিদার, এই সম্মান, এই সম্মানের দাবিদার একমাত্র শিক্ষার্থীরা। কোনো রাজনৈতিক দল এই বিজয়ের জন্য তাদের কোনো অবদান আছে বলে আমি মনে করি না। তো দেখতে পাচ্ছেন যে সারা দেশে এই সরকারের বিদায়ের পরে যে